ওই সকল ষড়যন্ত্রের হাতকে গুঁড়িয়ে দিয়ে বাংলাদেশে আগামী দিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার কোন রকমের ষড়যন্ত্র এদেশের তৌহিদি জনতা বরদাস্ত করবে না। প্রয়োজন হলে বাংলাদেশের মানুষ হাঁটবে, লং মার্চ করবে, এই রাগদুল থেকে হেঁটে হেঁটে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চাল চিড়া নিয়ে উঠবে, বগলের নিচে পানি নেবে। প্রয়োজন হলে ডাক যদি আসে ঢাকার বাইতুল মুকাররমে দিনের পর দিন অবস্থান ধর্মঘট করবে, যতক্ষণ পর্যন্ত এদেশের জমিনে পার্লামেন্টে কোরআনের পতাকা পতপত করে উড়ানো না হবে, একজন তৌহিদি জনতাও বাড়িতে ফিরে আসবে না। প্রয়োজন হলে রক্ত দিবে, মরবে, মারবে, ঢাকার রাজপথ রঞ্জিত হবে, তারপরেও কোরআন কায়েম হওয়া ছাড়া ফিরে আসবে না। রাজি আছো কিনা মুসলমানরা? দুটা হাত তুলে আল্লাহর দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
সূরা, প্রিয় বন্ধুগণ, আল হাজ্জের 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এখানে হাদিস পড়েছি। মানুষ কিয়ামতের দিন আল্লাহর আদালতে 5টি প্রশ্নের জবাব না দিলে কেউ পা লড়াতে পারবে না। আমরা দেখি ওই প্রশ্নগুলো একটু মিলজিল করে দেখি আমরা এগুলোর উত্তর সংগ্রহ করতে পারছি, পারবো, না পারলে সংগ্রহ করব। সূরা হাজ্জের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, যারা রাষ্ট্র ক্ষমতা পাবে, যাদেরকে সমাজে কর্তৃত্ব দেয়া হবে, নেতৃত্ব দেয়া হবে, তাদের চারটা কাজ থাকবে। কয়টা কাজ? চারটা কাজ। দুর্ভাগ্যবশত স্বাধীনতার 53 বছর পরেও রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে কেউ এই চারটা কাজ রাষ্ট্রীয়ভাবে চালু করে নাই। আমরা চাই, এখনও নির্বাচন হয়নি, বিগত 15-16 বছর এটা জাতাকলের ভিতরে ফিষ্ট হওয়ার পরে আরেকটা নতুন নির্বাচন শুরু হবে। ওই নির্বাচনের মধ্যে যেন কোরআনের আইনগুলো পাশ করার পক্ষের লোকগুলো পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। আপনারা কি প্রস্তুত আছেন? সকল বাধা বিপত্তির পাহাড় ডিঙ্গিয়ে আমরা আর বঞ্চিত হতে চাই না, শোষিত হতে চাই না। লুটতরাজকারী, চান্দাবাজ, শোষকদের, বেনামাজি, নাস্তিক মোরতাদদের আর 18 কোটি মুসলমানের এই বাংলাদেশে ক্ষমতার আসনে দেখতে চাই না। আল্লাহ তাআলা কোরআনের পক্ষের লোকগুলোকে যেন এনে দেয়, কোরআনের পক্ষে যেন আইন পাশ করে জাতিকে একটা আদর্শিক জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিতে পারেন, এই ব্যবস্থা আমাদেরকে নিতে হবে।
আমরা ইতিমধ্যে একটা নতুন ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। পেশিবাদ চলে গেছে, কিন্তু এদেশে যেটা ইসলামের সবচেয়ে বড় দল, ওই দলের নিবন্ধনটা আটকায় রাখা হয়েছে, প্রতীককেও আটকায় রাখা হচ্ছে। জানি না এর ভিতরে কোনো আদার কোনো ইঙ্গিত, শয়তানির কোনো ইঙ্গিত আছে কিনা। আমরা এই মাহফিল থেকে হুঁশিয়ার করে দিতে চাই, ফেসিবাদ চলে যাওয়ার পরে যাদেরকে নিষিদ্ধ করে যাওয়া হয়েছে, আল্লাহ তাআলা গত 5 তারিখে তাদেরকে 5 তারিখের আগে নিষিদ্ধ করেছে। আল্লাহ বলে তোদেরকে 5 দিন পরে চিরদিন বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিয়েছি। ওই ফেসিবাদদের পদতলে আবারও পায়ে পা দিয়া যারা এই ধরনের ষড়যন্ত্রের কলকাঠি বাংলাদেশে বসে নাড়বেন, আর যাই হোক এই ফেরাউনের মতো প্রেতাত্মাকে বাংলাদেশ থেকে বিদায় করতে ছাত্র জনতার বেশি সময় লাগেনি। আপনারা হেলিকপ্টারে ওঠার সময়ও পাবেন না যদি ষড়যন্ত্র করেন। ওই সকল ষড়যন্ত্রের হাতকে ঘুরিয়ে দিয়ে বাংলাদেশে আগামী দিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার কোন রকমের ষড়যন্ত্র এদেশের তৌহিদি জনতা বরদাস্ত করবে না। প্রয়োজন হলে বাংলাদেশের মানুষ হাসবে, লং মার্চ করবে, এই রাগদুল থেকে হেঁটে হেঁটে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চাল চিড়া নিয়ে উঠবে, বগলের নিচে পানি নেবে। প্রয়োজন হলে ডাক যদি আসে ঢাকার বাইতুল মুকাররমে দিনের পর দিন অবস্থান ধর্মঘট করবে, যতক্ষণ পর্যন্ত এদেশের জমিনে পার্লামেন্টে কোরআনের পতাকা পটপট করে উড়ানো না হবে, একজন তৌহিদি জনতাও বাড়িতে ফিরে আসবে না। প্রয়োজন হলে রক্ত দিবে, মরবে, মারবে, ঢাকার রাজপথ রঞ্জিত হবে, তারপরেও কোরআন কায়েম হওয়া ছাড়া ফিরে আসবে না। রাজি আছো কিনা মুসলমানরা? দুটো হাত তুলে আল্লাহর দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেছেন চারটি কাজ রাষ্ট্র ক্ষমতায় যারা আসবে তারা যেন করে। এক নাম্বার, আবার আয়াতটা পড়ি, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যারা জমিনের বুকে কোনো কর্তৃত্ব নেতৃত্ব লাভ করবে তাদের এক নাম্বার দায়িত্ব হলো রাষ্ট্র এবং সমাজে বাধ্যতামূলকভাবে নামাজ কায়েমের আইন পাশ করা। দুই নাম্বার হলো অর্থ ব্যবস্থা থেকে সুদ ভিত্তিক, হারাম ভিত্তিক যত লেনদেন রয়েছে, অর্থ ব্যবস্থা রয়েছে, এগুলাকে সমূলে উৎখাত করে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থাকে বাধ্যতামূলক চালু করা হবে। 3 নাম্বার হলো যত ভালো কাজগুলো আছে সমস্ত ভালো কাজগুলো রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে প্রচার করবে। রাষ্ট্রের যত মিডিয়া আছে, যত প্রকাশনা আছে, ইলেকট্রনিক্স মিডিয়া বলো, প্রিন্টস মিডিয়া বলো, রাষ্ট্রের যত মুখপাত্র আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের টেলিভিশনগুলোতে কোথায় বড় বড় মাহফিল হচ্ছে, কোথায় কোরআনের জলসা হচ্ছে, কোথায় মহিলাদের কোরআনের তালিম হচ্ছে, কোথায় ভালো ভালো জিনিসগুলো হচ্ছে, নর্তকীদের নাচ বন্ধ করে দিয়ে রাষ্ট্রের উদ্যোগে রাষ্ট্রের পয়সায় মানুষের সামনে কোরআনের আলোকে ভালো ভালো জিনিসগুলো চালু করে দেয়া হবে। 4 নাম্বার হলো মানুষের জন্য, সমাজের জন্য যেগুলো ক্ষতিকর, গর্হিত, বর্জিত, নিন্দিত, হারাম যেগুলো রয়েছে, আল্লাহ তাআলার নিষিদ্ধ বর্ডার যেগুলো রয়েছে, ওই বর্ডারগুলো চিরদিনের জন্য সিলগালা করে দেওয়া। হারামের পথে একটা রাস্তা দিয়া ওই পথ দেয়াল দিয়া বন্ধ করে দেয়া। সুদ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, মিথ্যা থাকবে না, জবরদখল থাকবে না, লুটপাট থাকবে না। এইসব মন্দ কাজগুলোর পথ যেখানে যেখানে রয়েছে সমস্ত পথগুলোকে রাষ্ট্রের পক্ষ থেকে সিলগালা করে বন্ধ করে দিবি। সুবহানাল্লাহ বলেন। কয়টা কাজ? বিগত সময়ে 53 বছরে যারা আমাদেরকে চালাইছে, আসলে কি এই চারটা কাজ চালু করলে তাদের নিজেরই ঠোলামালা চালান সব বাইগে যাওয়া লাগবে? নিজেরাই তো এগুলোর মধ্যে নাই। আপনি নিজে নামাজি হলে তো নামাজ কায়েম করবে। এই 365 জন, 60 জন, 70 জন যারা ভাইগা গেছে, ওদের কোনো একজনের আইনে রাগ দইলের মসজিদে নামাজ পড়াইতে দেন, হাফ প্যান্ট খুইলা জানালা ভাঙ্গা ফালাই আছে। এটি হলো আমাদের নেতা। আমাদের নিজেরও মরে যাওয়া উচিত, তাদেরও মুসলিম রাষ্ট্রের নেতা বলে পরিচয় দেয়া না দিয়া গলায় ফাঁস দিয়া তারাও মরে যাওয়া উচিত।
কি যদি কোনো কারণে নেতায় মসজিদে যায়, মুসল্লিরা বোমাগো খাইছে, সব শেষ হয়েছে, এখন বুঝি হাফ পিন ফিন্নেওয়ালার পিছনে নামাজ পড়ি, বাকি নামাজটাও শেষ করতে। এটা এমপির কথা কন না, খুব দামি একজন এমপির কথা কন। আপনাদের রাগ দিলে নামাজে দিলে আপনারা নামাজ পড়বেন পড়তেন না কি কারণে? রাষ্ট্র ক্ষমতা আছে, সবখানে চালাইতে পারতেছে, মসজিদে চালাইলে সমস্যা কি? নামাজও তারা পড়াই দেবে। একবার দেখছেন না, কইছে আগামীকাল কি ঈদ উল ফিতরের জানাজার নামাজ হবে সকাল 9টায়। ঈদ উল ফিতরের আবার জানাজার নামাজ আছে নাকি? এত ছাগল আমাদের দেশে ধর্মমন্ত্রী হয়, আমাদের লজ্জা থাকলে আমাদের মরে যাওয়া উচিত। আগামী দিনে এ ধরনের বাটফারগুলো যেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে, চিরদিনের জন্য এই পথটা বন্ধ করে দিতে হবে। আমাদের নেতা হতে হবে এমন যিনি মসজিদে ইমাম হবে, পার্লামেন্টের ইমাম হবে, গোটা পৃথিবী তাকে স্যালুট দিবে। মুসলমানের নেতা হিসেবে আমাদের মর্যাদাকে আকাশ চুম্বি করে তুলে ধরবে। এই ধরনের নেতা আমাদের বাংলাদেশে প্রতিটি ইসলামী দলের ভিতরে এখন তৈরি হয়েছে। শুধু আপনাদের একটু উদ্যোগ হলে, সদিচ্ছা হলে, ভেদাভেদ ভুলে গিয়ে একটু কানা চক্ষু বাদ দিয়ে, লম্বা টুপি গোল টুপি, লম্বা জামা গোল জামা, এই ফেরকা সেই ফেরকার চিন্তা বাদ দিয়া কোরআন এবং সুন্নাহ, আল্লাহ রসুল, কাবা, এই কয়েকটা জিনিস একসাথে সামনে এসে নিজেদের সব ফেরকা বন্দি বাদ দিয়ে আগামী নির্বাচনে আমাদের নামাজি সরকার আনার জন্য আমরা কি রাজি আছি সবাই? প্রিয় বন্ধুগণ, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের এক নম্বর দায়িত্ব হলো নামাজ কায়েম করা। নামাজ কি পড়তে বলছে কোরআনের কোথাও? নামাজ কি আসলে পড়া না, এটা একটা প্র্যাকটিস। নামাজের মধ্যে সিজদা আছে, আছে না নাই? রুকু আছে, আছে না নাই? সিজদা কি পড়ে না করে? রুকু কি পড়ে না করে? সিজদা মানে কি? ওয়াজহুল জাবহা আলাল আরদে ইবতিগাআন লিওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহর সন্তুষ্টির জন্য মাটির মধ্যে শ্রদ্ধা ভরে কপাল ঠেকানো, এটার নাম হচ্ছে সিজদা। সাথে একটু তসবিহ পড়বেন। এটা টোটাল একটা প্র্যাকটিস না? নামাজ কি আসলে পড়া না প্র্যাকটিস? রুকু এটা হলো হাফ সিজদা। সিজদা যাওয়ার আগে অর্ধ নিমগ্ন হয়ে আপনি মাবুদের কাছে আপনার গোলামির একটা স্টেজ প্রচার করবেন, হাঁটুতে হাত দিবেন, মাথাটা নমনীয় করবেন, আপনার মধ্যে কোনো রকমের অহমিকার দাম্ভিকতা না রেখে আপনি বুঝাতে চাইবেন, মাবুদ আমি তোমার কাছে মাথা নত।
এটা হলো রুকু। এবার প্রত্যেকটা কাজেই নিয়ত বাঁধেন, এটাও প্র্যাকটিস। রুকুতে যান, সিজদায় যান, টোটাল বিষয়টা এটা হচ্ছে কায়েম করা। কি করা? কায়েম করা। আল্লাহ বলছে আকামুস সালাহ, নামাজ কায়েম করো। বুঝা গেল ওয়াজ দিয়ে সবকিছু হবে না। কত মর্মস্পর্শী, হৃদয়গ্রাহী নামাজের উপরে আয়াত আছে, হাদিস আছে, দিলকাশ অনেক সুন্দর সুন্দর নামাজের উপরে বায়ান আছে। এই বায়ানগুলো শোনার পরে কিছু মানুষ নামাজি হয়, যাদের দিলটা আলটিমেটলি আল্লাহর জন্য নরম হয়ে যায়। কিন্তু কিছু মানুষ তো আছে, এদের হৃদয়টা পাথরের চাইতে শক্ত, ঠিক না বেঠিক? ওয়াজ কেন, কোরআন কেন, কোরআনের ফাতাও যদি গুল্লি বানায় তার চোখের ভিতরে ঢুকাই দেয়া হয়, তারপরেও নামাজ পড়ানো তার দ্বারা সম্ভব কি হবে? হবে কি না? বরং বেনামাজিদের ধমক নামাজির চাইতে আরো বেশি। তাদের জবান দেখবেন এত সুন্দর ইস্ত্রি করা, এত সুন্দর ফালিশ করা, আপনাকে এত সুন্দর জবাব দিবে, সাফার মধ্যে এত জোর, আপনি মনে হয় যেন আপনার গায়ে হাতে ময়লা আছে, তার কথায় মল নাই। হুজুর আমি মানুষটা কিন্তু খারাপ না, নামাজ না পড়লে কি হইছে, আমার ইমান, তোমার ইমান যে কদ্দুর ঠিক আছে, নামাজ যে পড়ো না এটা দ্বারাই বোঝা যায়। একজন মানুষের মাথা না থাকলে দেহের যেমন দাম নাই, একজন মুসলমান নামাজ না থাকলে তার সাইরা নাও দাম নাই। মুসলমানে আর কাফের এক নাম্বার পার্থক্য হলো নামাজ। হাসরের ময়দানেও আল্লাহ তাআলা সবার আগে ধরবে নামাজের জন্য। দাঁড়াও, ওয়াকিফুহুম আন্নাহুম মাসউলুন, ধরো তাদেরকে। এদের ব্যাপারে কথা আছে। আল্লাহ বলে নামাজ পড়ছো? স্যার পড়ি নাই তো। আয় বেটা পড়স নাকি আবার? এই আমতা আমতা করে একটু হলো পড়ছি দুই এক ওয়াক্ত। তাহলে পড়ে দেখা, পড়ে দেখাইতে পারবো? ওই দিন হাত তুলতে গেলে এটা বাঁশের মতো খাড়ি থাকবে। কি রে নামাজ না পড়ছো? পড়ছি তো মামা, তো হাত তুলতে পারতাছি না। নিয়ত বান পারে না। তাহলে রুকু যাই দেখা, আজকে আর পা ওই শরীরটা বাঁকা হয় না, এটা বাঁশের মতো খাড়ে রয়েছে। লাগে তুই যে নামাজ পড়ছ আমি বুঝছি কি এটা আল্লাহ জিজ্ঞাসা করে দেখার কোনো দরকার নাই। আল্লাহ কিন্তু আপনার চেহারার দিকে তাকাইলে বুঝতে পারে যে আপনি কদ্দুর নামাজ পড়ছেন আর পড়েন নাই। এটা তুললা আপনার অপরাধটা আপনার সামনে প্রমাণ করে দেওয়ার জন্য আল্লাহ এটা তোলাইছে, নাহলে আপনি যে বেনামাজি এটা বহু আগে আল্লাহ জানে। কি ঠিক না বে ঠিক?
আপনার অপরাধটা আপনার মুখ দিয়ে স্বীকার করানোর জন্য আল্লাহ তাআলা এই প্রশ্ন উত্তরগুলোর ব্যবস্থা করছে। নাইলে কি আল্লাহ জানে না চোর কোনটা, ডাকাত কোনটা, বাটপার কোনটা, নামাজি কোনটা, বেনামাজি কোনটা? এত জিজ্ঞাসাবাদের কোনো দরকার আছে? পাঁচটা প্রশ্ন জিজ্ঞাইব, এরপরে আপনার নামাজের কথা জিজ্ঞাইব, এরপরে কবরে গেলে তিনটা জিজ্ঞাইব, সব কিছু মিললে অনেকগুলো প্রশ্ন হয়ে গেল। এটি না জিজ্ঞায় ডাইরেক্ট হ্যান্ডকাপ লাগায় চালান করে দেওয়া যায় না? কথা হলো, আমগো দেশে যেরকম কোনো জিজ্ঞাসিগি লাগে না। ভাউয়া ব্যাঙ একটা মরলেও গত কয়েক সপ্তাহে, কয়েক 15 বছরে আমরা দেখেছি খালি অমুক দলে করছে, আর কেউ একটা ভাউয়া ব্যাঙ মারা গেল, ঠিক কি না? তো আল্লাহ কি এরকম করতে পারতো না? আল্লাহ করবে না। আল্লাহ বলছে, আমি জানি, আমি জানি মুজরিম কে আর মুজরিম কে নয়, আমার কাছে জানা আছে, তবুও আমি এই ব্যবস্থাটা রাখছি, তোমরা যেন আমাকে এই কথা বলতে পারো না, আল্লাহ তাআলা অন্যায়ভাবে আমাকে এইভাবে জাহান্নামে দিয়ে দিয়েছে, আমাকে শাস্তির আওতাভুক্ত করেছে, আমি নির্দোষ থাকব। দেখবেন আল্লাহ তাআলা সব সময় নির্দোষ, এবং এই নির্দেশ দিয়া যারা কর্তৃত্ব নেতৃত্ব পাও, নামাজ কায়েম করো, এই নির্দেশ দিয়ে আল্লাহ কিন্তু নিরাপদ হয়ে গেছে। ঠিক না বেঠিক? আগে ধরবো নেতাডিরে, কারে ধরবো? তারপরে ধরবে কর্মীদেরকে। নেতাও নামাজ পড়ে না, কর্মীও পড়ে না। যেই দলে নামাজ নাই, যেই দলে কোরআন নাই, যেই দলে ইসলাম নাই, কোনো মুসলমান পারে না ওই দল করতে, তাদেরকে সহযোগিতা করতে। আল্লাহ তাআলা বলছে, আইন করে করো, যারা নামাজ পড়ে না, কিছু তো আছেই। আমার কোরআনের কথা শুনে নামাজের অনেক আয়াত আছে না? আমি এ ব্যাপারে কথা বললে অনেক দেরি হয়ে যাবে। আমার তো আরো তিনটা পয়েন্ট আপনাদের সামনে আছে, আছে না নাই? তো আল্লাহ বলছে, রসুল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, কেউ যদি তকবিরে উলার সাথে 40 দিন পর্যন্ত নামাজ পড়ে, তার কোনো রোগ থাকে না, তার কোনো গুনাহ থাকে না।